দেখো হি কখন ধরে কলা গাছটা কাইটা রেডি সেডি করে বাইন্ধে সাইন্ধে বসে আছি।
अच्छा।
এই নবাবের আলু গুড়া এখনো আসে না রে, কি জ্বালায় পড়ছি রে। এটা নবাব তো ফোন করি। ও হ্যালো, তুই এখন আসিস না? কলা গাছ কেটে বসে আছি আমি, পাল্টে তাক দিব, তাড়াতাড়ি আ। কলা গাছটা নামাই দে থাক কমসে কম। ও, খাওয়া তো খাওয়া খালে তো খুব খাওয়ারও ফট করা। ঠিক আছে, এখনো কি আসে? দশটা কত না গেল টাইম।
কি কও?
তুই আমাকে কলা গাছটা নিয়ে দে নদীত না, আমি দিতেছি, পাটের দাগ দিতেছি।
হ্যাঁ, এটা আমাদের কাম না, আমি লোক করবো না, আমি বাদাম আমি।
দেখো সে নবাবের কাম দেখছো, এখনো ষাট লগন খুল নাই, এত বেলা হয়েছে এখনো ষাট লগন খুল নাই। কাম আছে দেখানো না।
তুমি ইলা কথা বাদ দে, তুমি নিবা নি নেও, না নিলে যাম আমি।
ধর নে মারনি তারনি।
নাও নাও।
হেই ইয়ো উঠছে। উঠছে বাড়াই। এই তোর মার কো উড়া ও ওইটা উঠছে বাড়াই।
ওরা গেল। मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
তোর মার উড়ে না।
এ উঠছিল এই যে,
अच्छा।
এই মারা, এই মারা, যা মার যা মার যাচ্ছে দেখি।
উঠছিল ওই যে। আও এবার আও, ওঠো, তুলো তুলো।
ওই উঠছে উঠছে, এই কো এই যে উঠছে কোনটা এ উঠলো বাড়াই, উঠছে উঠছে।
খুব দারুণ লজ্জার ব্যাপার।
আমি লে নে, একটু বাড়া নে, আমি আগে একটু নিলাম যাম নে, না বেশি বড়।
হেই এই মারা কম করে দিছা, কম করে দিছা।
अच्छा।
ইমারা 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 ইয়াউন কি
এই উঠা কর, উঠা কর, উঠা কর। উঠছে গো, ওই উঠে গো, উঠে গো, উঠে উঠে।
দেখ শালা দেখ, দিছে আমি বলে পামু, আমি বলে পামু, আমি পুরাই গেছি, আমি পামু বলে কত করে নিতে কলা গাছ নিতে।
ওঠ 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 ওঠ। এই মার দাদা, এটা করতি ভাত তো কম খাও না তুমি।
কম বড় দেশ নি, কম বড়।
আমার নি যা।
হ্যাঁ, আমি বলে দাম গা ভাই না তুলাইলি
উঠছে কোড়ে এই উঠ, উঠা উঠে উঠছে।
উঠছে
দেখো সে,
এ দাম পামু বলে উষা করাই না, আমি উষা করাই
দেখো সে, দেখো সে।
अच्छा।
না। তোমার কাম তুমি তো করো, কাম জামগা।
উঠা কর, উঠা কর।
बहुत तेज हो रहा है।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़।
উঠছে উঠছে রে। আমারই মরে তোর উঠে না।
আমার ভার বেশি।
হেই হেই,
এ ভাই, এনে কি করতেছে?
আমি পাম না, আমি পাম না, এই যে বাদ দাম
এই যে কি
হুম,
পাম না আমি।
কলা গাছটা মানে নিয়ে যাবো নদী, এটা আর উড়া খাইতেছে না।
উড়াইতে না, ও দেখছেন কি কি করতেছে?
কি করতেছে তুই?
আপনি এই বেলে করেন, আপনি এই বেলে, দুজনে এক বেলে ঘুরে আরে আনতলা করেন তা।
হ্যাঁ হ্যাঁ
এই বেলে আনতলা করেন।
ঠিক আছে।
তোলা করেন
আমি এবার নিচে কি হয়েছে?
না, ও তারমগিরি করছে, ও
अच्छा।
ঠিক আছে।
এ খালি কলা গাছের উপরে বসে থাকছে।
এই কলা গাছ উড়ে না।
এই যে হয়েছে।